আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু কখনো এই নামাজ কি জিনিস, সালাত কাকে বলে, এর বিস্তারিত আলোচনাকে আমরা কখনো জেনেছি? আমরা জানি নাই। এজন্য আমাদের এই নামাজের সম্পর্কে, সালাত সম্পর্কে বিস্তারিত আলোচনা জানার দরকার আছে কি নাই? আসুন আমরা জেনে নিই সালাতের পরিচয় কি। সালাত এটি আরবি ভাষার একটি এক বচন একটি শব্দ। এর বহু বচন হচ্ছে সালাত। এক বচনে সলাহ, বহু বচনে সালাত। তবে স্থানকাল পাত্রভেদে এই সালাত শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তবে এখানে আরকান আহকামের সমষ্টি সালাত শব্দটি নির্ধারিতভাবে নামাজ অর্থকে বোঝানো হয়েছে, নামাজকে ইঙ্গিত করে সালাতকে বোঝানো হয়েছে। এই নামাজ এটি ফার্সি ভাষার একটি শব্দ, ইংরেজিতে যাকে প্রেয়ার বলা হয়, ইংরেজিতে যাকে প্রেয়ার বলা হয়। আর অপরদিকে ইসলামী শরীয়তে এই নামাজের সালাতের নির্ধারিত সময়সীমা বর্ণনা করা হয়েছে। ইসলামী শরীয়তে যার নির্দিষ্ট একটি টাইম মেনটেন করে দেওয়া হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সময়ে বান্দাকে পড়তে হবে। তো এবার আমরা জানবো সালাতের প্রকারভেদ। সালাত কয় প্রকার? সালাতের প্রকারভেদ আমাদের জানার দরকার আছে কি নাই? সালাত হচ্ছে ছয় প্রকার। সালাত সালাত কয় প্রকার? ছয় প্রকার। এক নম্বর ফরজ সালাত। ফরজ সালাত ফরজ সালাত সাধারণত পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা, হজ, জাকাত এগুলোকে আমরা বুঝি। এরপরে আমরা জানব ফরজি কিফায়া। ফরজি কিফায়া কি? ফরজি কিফায়াটা হচ্ছে আমরা যে সাধারণত জানাজার নামাজ আদায় করে থাকি, এটা ফরজি কিফায়া। এরপরে ওয়াজিব সালাত, তিন নম্বরে ওয়াজিব সালাত। ওয়াজিব সালাত সাধারণত দুই ঈদের নামাজ আর দুই ঈদের নামাজ আর বেতের নামাজ যে আমরা আদায় করে থাকি, এটাই হলো আমাদের নিয়মিত পরিহিত ওয়াজিব সালাত। চার নম্বর সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা জোহরের পূর্বে এবং মাগরিবের পরে দুই রাকাত, ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। পাঁচ নম্বর সুন্নতে গয়রা মুআক্কাদা। সুন্নতে গয়রা মুআক্কাদা যেটা আমরা সাধারণত আসর নামাজের আগে পড়ে থাকি, কি আসর নামাজের আগে পড়ে থাকি। ছয় নম্বর হচ্ছে নফল সালাত, নফল ইবাদত। অর্থাৎ আমরা বাদ বাকি যত ইবাদতই করি না কেন, সালাতুল আওয়াবিন, চাস্ত, ইশরাকের নফল নামাজ, তারপরে অজুর যে আমরা তাইতুল অজু, দুখলুল মসজিদের যে নামাজ আদায় করে থাকি, এটা মূলত আমাদের নফল সালাত। তো আমরা এবার জানব সালাতের গুরুত্ব। এই সালাত আমাদের জীবনে কতটা গুরুত্ব বহন করে, সালাত আমাদের ব্যক্তিগত জীবনে কতটা প্রভাব বিস্তার করে, সালাতের গুরুত্ব আমাদের জানার দরকার আছে কি নাই। হযরত আবু হুরায়রার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজি কি বলেন শোনেন, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলাল খামস, ইসলামের ভিত্তি পাঁচটি। কয়টি? ইসলামের ভিত্তি পাঁচটি। এক নম্বর শাহাদাতি আলা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। দুই নম্বর ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা। এই নামাজটা আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই সালাতকে আমাদের প্রতিষ্ঠা করার দরকার আছে কি নাই? এই সালাত ইসলামের রুকুন সমূহের মধ্যে দুই নম্বর রুকুন হচ্ছে সালাত। তিন নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাত ওয়া আতুজ যাকাত, এরপরে যাকাত আদায় করা। যাকাত আদায় আমাদের করতে হবে। যদি আপনার আমার উপর যাকাত ফরজ হয়ে যায়, যদি আমাদের নিসাব পরিমাণ মাল থাকে, তাহলে আমাদের অবশ্যই যাকাত দিতে হবে। এরপরে চার নম্বর ওয়াল হাজ্জি, হজ করতে হবে যদি আমাদের নিসাব পরিমাণ মাল থাকে। যদি আমাদের পরিবারের খরচ এবং যাতায়াতের খরচ বহন করার মতো সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে এই হজ আদায় করতে হবে। পাঁচ নাম্বার অসমি রমাদান, রমজান মাসের রোজা রাখতে হবে। রমজান মাসের রোজা রাখা বালেক বালিকা সবার উপর এটি ফরজ করে দেওয়া হয়েছে। আমার প্রিয় ভাইরা, এজন্য সালাত হচ্ছে ইসলামের রুকন সময়ের মধ্যে দ্বিতীয় রুকন। কয় নাম্বার বলেন? এক নাম্বার গেল কালেমার স্বীকার দেওয়া, আল্লাহ রাসূলকে নবী হিসেবে স্বীকার করা। দুই নাম্বার সালাত আদায় করা। সালাত ইসলামের রুকন সময়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি রুকন। সালাত হচ্ছে ধর্মের খুঁটি। সালাত কি বলেন? সালাত ধর্মের খুঁটি। যে ব্যক্তি সালাত নিয়মিত আদায় করবে, আল্লাহ পাক তার লাইফটা টোটাল পরিবর্তন করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের গুরুত্ব বোঝাতে গিয়ে নবীজি বলেছেন, এই সালাত আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, সালাত আমাদের জীবনে কতটা দামি একটি সম্পদ। আল্লাহর নবী বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন। আল্লাহর হাবিব বলেছেন, ইসলামের সালাত হলো, ইসলামের মধ্যে সালাত হলো ধর্মের একটি খুঁটি। মানা কমাহা ফাকদা কমাদ্দিন। নবীজি বলেছেন, যে ব্যক্তি সালাতকে ঠিক রাখলো সে যেন ধর্মকেই ঠিক রাখলো। অপরদিকে ওয়ামান হাদামাহা ফাকদ হাদামাদ্দিন। নবীজি বলেন, যে ব্যক্তি সালাতকে বিনষ্ট করে দিল, সালাতকে নষ্ট করলো, সে যেন ধর্মকেই বিনষ্ট করে দিল। এজন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের লাইফে প্রতিষ্ঠা করার, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের কায়েম করার দরকার আছে কি নাই?
পাঁচ ওয়াক্ত সালাত এজন্য আমাদেরকে আদায় করতে হবে। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি তবে আল্লাহ পাক আমাদের মর্যাদা বাড়িয়ে দেবেন। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় না করতে পারি, আমাদের মান সম্মান নষ্ট করবেন, দুনিয়াতেও আমাদের লাঞ্ছিত করবেন, আখিরাতেও আমাদের বঞ্চিত করবেন। একজন চিল্লা বলেন তিনি কে? সম্মানিত মোহতারাম হাজিরিন, এই সালাত মুমিনের জীবনের এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এমন একটি জরুরি বিষয়, যে ব্যক্তি সালাতকে ঠিক রাখলো সে যেন ইমানদার হয়ে গেল, সে যেন ধর্মকে ঠিক রাখলো। আর যে ব্যক্তি সালাতকে বিনষ্ট করে দিল সে যেন ধর্মকে নস্যাৎ করে দিল। সালাত হলো মুমিনের জীবনের এমন একটি ইবাদত যার দ্বারা আল্লাহ পাকের কাছে নৈকট্য লাভের উত্তম একটি মাধ্যম হওয়া যায়, বলি সুবহানাল্লাহ। এজন্য সালাত আমাদের যথাসময় আদায় করার দরকার আছে কি নাই? যেহেতু আল্লাহ পাক কুরআনুল কারীমের ভেতরে এই নামাজের গুরুত্ব, নামাজের সময়ের গুরুত্বকে বোঝাতে গিয়ে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় এই নামাজ, নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। যারা মুমিন হবে তাদের জন্য এই নামাজ যথা সময় আদায় করতে হবে। যারা ইমানদার হবে, যারা ইমান আনবে, ইমান আনার পর যারা মুমিন বলে দাবি করবে তাদের উপর আল্লাহ পাক এই নামাজকে ফরজ করে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে হবে। নামাজ যে ব্যক্তি কায়েম করবে না সে ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। এজন্য আমাদের জীবনে আমরা নামাজ কায়েম করব তো ইনশাল্লাহ, বলি ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আরো বলেন, ওয়া আতুজ যাকাতা, আর তোমাদের যাকাত আদায় করতে হবে। যদি তোমাদের নির্ধারিত নিসাব পরিমাণ মাল থাকে, সম্পদ থাকে, তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই যাকাত আদায় করতে হবে। আল্লাহ পাক আরো এখানে বলেন, ওয়া আতিউর রাসূলা, তোমরা রাসূলের আনুগত্য করো। কার আনুগত্য বলেন? রাসূলের আনুগত্য। আল্লাহ পাক বলেন, ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, তোমরা রাসূলের আনুগত্য করো যাতে করে তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারো।
এজন্য আমরা নামাজ পড়ব। নামাজ ছাড়া মুমিনের কিচ্ছু নাই। যে ব্যক্তির জীবনে নামাজ আছে তার লাইফে, টোটাল লাইফে সব আছে, আর যার জীবনে না নামাজ নাই তার জীবনে কিচ্ছু নাই। কারণ নামাজ মানুষকে সমস্ত রকমের বেহাপনা অশ্লীল কাজ থেকে বিরত রাখে। বলেছে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই নামাজ কত গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ মানুষকে কিভাবে রক্ষা করে আল্লাহ পাক বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষকে বিরত রাখে, যদি বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। এই নামাজ মানুষকে সমস্ত রকমের অশ্লীল ফাহিশা কাজ থেকে আল্লাহ পাক নামাজের মাধ্যমে হেফাজত করে, যদি বান্দা সঠিকভাবে গুরুত্বের সাথে যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদের জীবনে নামাজ পড়তে হবে। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। তোমরা নামাজ পড়বে এবং যাকাত আদায় করবে, আর তোমরা নিজেদের জন্য আখিরাতে যা প্রেরণ করবে তা কেবল তোমরা সেদিন আল্লাহ তাআলার কাছে পেয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা নিজেদের জন্য অগ্রে আখিরাতে দুনিয়া থেকে যা পাঠাবে তাই কেবল তোমরা তা পাবে। আমার প্রিয় ভাইরা, এজন্য মুসলমান কখনো নামাজ ছাড়তে পারে না। ইমানদার যে ব্যক্তি হবে সে কখনো নামাজ ছাড়া থাকতে পারে থাকতে পারে না। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ যদি আপনি না পড়েন আপনার আমার জন্য, আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি বলেন, কোন ব্যক্তি মুসলিম নাকি অমুসলিম তা পার্থক্য করার প্রধান মানদণ্ড হচ্ছে সালাত। বলেন কি, কোন ব্যক্তি মুসলমান না মুসলিম অমুসলিম তা পার্থক্য করার প্রধান মানদণ্ড হচ্ছে সালাত। আল্লাহ হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ। মানুষের মধ্যে এবং শিরকের মধ্যে পার্থক্য করার প্রধান মানদণ্ড হচ্ছে সালাত ত্যাগ করা। নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে আর যে ব্যক্তি নামাজ আদায় করবে না, তাদের মধ্যে ডিভাইডেড হয়ে যায়। মুসলমান কখনো নামাজ ছাড়তে পারে নামাজ ছাড়তে পারে না। আল্লাহর হাবিব বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া এটি কাফির মুশরিকদের আলামত। কার আলামত বলেন? মুসলমান কখনো জীবন থাকবে এক ওয়াক্ত নামাজ জীবন থাকতে কখনো ত্যাগ করতে পারে ত্যাগ করতে পারে না। এজন্য যারা নামাজ পড়বে না, পড়ে না, সে যেন ডাইরেক্টলি কাফের বলা তাকে যাবে না, সে যেন কাফের হয়ে যায়।
তবে এখানে ইনডাইরেক্ট সে কাফির হয়ে যায়, ডিরেক্টলি না, ইনডাইরেক্ট সেজন্য কাফির হয়ে যায়। তবে মুসলমান তখনই কাফির হয়ে যাবে যখন সে ব্যক্তি নামাজকে নিয়ে কটাক্ষ করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ রাসূল দিনকে নিয়ে কটূক্তি করবে, তখন তার আর ঈমান থাকবে না, তখন সে সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। এজন্য আমাদের ইসলামকে নিয়ে, আল্লাহ রাসূলের দিনকে নিয়ে, কোরআনুল কারীমকে নিয়ে, আল্লাহর কোনো বিধানকে নিয়ে কটাক্ষ করা যাবে? কটাক্ষ করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে দিনের সহিহ বুঝ দান করুন, বলে আমিন।